সো বসে পড়েছি এখানে পিঠে পুলি বানাতে, আর আমার সাথে এই বাড়ির খুদেগুলোও বসে পড়েছে। একজন তো ভিডিও করছে, আরেকটা খুদে বসে সেও আমার সাথে পিঠে করছে, আমার ভাইজি। তো welcome my beautiful viewers, welcome to my channel Sangeeta's forever story. কেমন আছো তোমরা সবাই? আর এই মকর সংক্রান্তিতে তোমরা কাদের কাদের বাড়িতে কত রকমের পিঠে বানালে কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেদিনটা মকর সংক্রান্তি ছিল, আর সেই সেই দিনে আমাদের ঘরে মানে একদিন আগেই আমাদের ঘরে পিঠে হয়। আমরা তো বাঁকুড়া জেলার মানুষ, আমাদের ঘরে মানে আমাদের ওখানে নিয়মটা একটু আলাদা হয়। মকর সংক্রান্তির আগের দিনে আমাদের পিঠে পরবটা হয় আর কি।
এটা কি করেছো তুমি?
তো সেটাই আমরা ফলো করে আসছি, সেই ট্র্যাডিশনটা।
কেন এটা এরকম হলো কেন?
তো দেখতে থাকো পিঠের পিঠে বানানোর এই ব্লগটা দেখতে থাকো তোমরা। তো আমার ভাইপোটা খুবই ছোট, ওই ভিডিওটা করে দিচ্ছে, তাই হয়তো একটু ডিস্টারবেন্স হতে পারে, ঠিক অ্যাডজাস্ট করে নিও একটু, তোমরা ম্যানেজ করে নিও প্লিজ। এই যে আমার মা বসে টিভি দেখছে, তো আমার মা তো হাতও লাগায়নি।
ডান
আর বৌদি হচ্ছে গিয়ে পুর বানিয়েছিল, নারকেলের পুর বানাচ্ছিল।
দেখ তোর মা আমাকে ছ্যাঁকা খাওয়াতে এসছে।
ডান ডান
সেটা হচ্ছে গিয়ে আগেরটা যেটা বানিয়েছিল একটু হার্ড হয়ে গেছিলো বলে ও আবার নতুন করে আবার বানিয়ে
ডান।
যে মা যেরকম বলছিল যে
দিল।
পটিওয়ালা বেরিয়েছে।
পটিওয়ালা একটা কেক বেরিয়েছে, তাকে কেটেছে, পটির ভিতরটা যেমন লাগবে একদম ওরকম টাইপের। তাহলে এবারে সানুর জন্য ওরকম একটা বার্থডে কেক অর্ডার করবো, পটিওয়ালা।
হ্যাঁ দুটো, এরকম একটা, হ্যাঁ এটা ভালো একটা।
আমার ভাইপোটাকে একটু রাগাচ্ছিলাম আমি,
না ওইটাই একটা থাকবে, তুই চোখ বেঁধে থাকবি, তোকে
খুব ভাল লাগে ওকে রাগাতে।
আমি কোনটা খাবো?
ওকে চোখ বেঁধে দেবো, ঠিক আছে?
এই ই সানা চোখটাতে ওই রকম ই পড়ছে কেন?
আমি কোনটা খাবো? খাবে তারা বলবে।
চোখটা বেঁধে দেবো তোর, দিয়ে না আমি হচ্ছে ওটা তোকে খাওয়াবো। তারপর চোখটা হঠাৎ করে যখন তুই খেয়ে নিবি স্বাদ নিয়ে, তারপর তোর চোখটা খুলে দেবো খাওয়া।
সবচেয়ে আগে তো নিজে খেতে নেই, সবচেয়ে আগে দিদিকে খাওয়াতে হয়, তারপর দাদুকে, ঠাম্মিকে, মাকে,
তারপরে চোখ
এই সানা যখনই দেখাচ্ছে ওর চোখে একটা সেই ই টাইপের পড়ছে কেন?
তারপর
এটাতে সব সময় পড়ছে না, মাঝে মাঝে পড়ছে।
তো তারপর এদের সাথে বসে পিঠে গড়া।
বল ছোটা আবার।
আর আমার মতো মানে পিঠে, আমার পিঠে খেতে তো ভালো লাগে মোটামুটি, দুধ পুলিটা খেতে ভালো লাগে। আর যেটা সিদ্ধ পিঠে হয় একটা, ওটা ভালো লাগে না। আমার পাটিসাপটা আর সরু চাকলি আর হচ্ছে দুধ দুধ পিঠেটা, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর এই সব পিঠেগুলো আমি বানাতেও পারি মোটামুটি, মায়ের থেকেই শেখা, মাকে দেখেই শেখা আমার। মা এখন আর করতে চায় না, একটু এজও হয়ে গেছে, আর মা এসবে আর হাতও লাগাতে চায় না। এ আমরাই এগুলো বৌদি ননদ মিলে এগুলো আমরাই সামলে নিই, প্রতি আর কয়েকটা বছর আমরা এগুলো সামলে নিচ্ছি। আর আমার মতন পিঠে বানাতে মানে খেতে মোটামুটি লাগে, কিন্তু বানাতে বেশ লাগে। আমার মতন পিঠে বানাতে কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পিঠে খেতেই বা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে খুব বেশি রকমের হয় না, সরু চাকলি হয়, পাটিসাপটা হয়, আর এই সেটা একজন মানে আমার ভাইয়ের বউ করে সেটা। আর আমাদের এখানে হচ্ছে এই দুধ পুলি, দুধ পুলিটা হয়, আর সেদ্ধ পিঠে হয়।
কি বানাচ্ছে মোমো কেক, এই মোমো পিঠে, আর এই যে সন্দেশ পিঠে, হ্যাঁ আরো আরো অনেক রকমের।
তো এই তিন চার রকমের পিঠেটাই হয় আমাদের বাড়িতে। আর বেশি করে তো কেউ খেতে পারে না আমাদের, আর দুধ পিঠেটা একটু বেশি করে হয়, কারণ দুধ পুলিটা বাসি খেতে না খুব ভালো লাগে।
এই যে একটা, এই যে একটা পিঠে এটাকে বানিয়েছে
যদিও বাসি জিনিস খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু আমরা এই এই জিনিসটাতে আমরা মানি না।
বাচ্চা বানাচ্ছে এগুলো।
তো এখানে বিভিন্ন শেপের পিঠে করা হচ্ছিল, বাচ্চাগুলো খুদে পাটিগুলো বিভিন্ন শেপের পিঠে করছে।
ছোটবেলায় আমরা এরকম ডিজাইন করতাম বলো। ক্যামেরা খাই মানে গাঢ় হয়ে যায় যাতে একটু। তারপরে এটাকে এই যে
আর দুধ পিঠে, দুধ পুলির জন্য এখানে দুধটাকে রেডি করে নিয়েছিলাম, দুধটাকে রেডি করে দিয়েছিলাম।
কিন্তু
এবারে দুধ পিঠে চাপানো হবে।
এটা মোটামুটি হয়ে গেছে গোলানো।
দুধ পুলিটা আমিই করি প্রতি বছর, আর সেদ্ধ পিঠেটা বৌদি করে, আর আমার ভাইয়ের বউ যে সে হচ্ছে সরু চাকলি আর পাটিসাপটা সেটা করে, আর
শুট করি।
শুট করতে পারিস তোকে তাহলে খোয়া দেবো,
খুব সুন্দর করে সে, খেতেও বেশ লাগে।
খোয়া কেন খাবো?
তাহলে ভালো ভালো পিঠে বানিয়ে দেবো।
Different different shapes, different shapes,
হ্যাঁ different shapes, ওই যে ট্রায়াঙ্গেল, তাহলে রেক্ট্যাঙ্গেল, তাহলে স্কোয়ার, আর কি এটা ডেলা।
আলাদা শেপ, স্কোয়ার আর মোর ইউনিক ইউনিক ইউনিক
ইউনিক কি তুই যে পুতুল বানিয়েছিলিস ওইরকম খাবি?
ওইরকম শেপ। আপেল
আপেল ওইরকম ভাবে কেউ পিঠে বানায় নাকি? আপেল পুতুল কে
একজন বানায়, সানুর পপন।
কি হচ্ছে সব সামনে এসে যেতেই পারে।
চুপ, ওটা রেকর্ড হয়নি,
হ্যাঁ করো, ক্যাজুয়ালি করো।
হচ্ছে তো।
তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করো, এবং হ্যাঁ বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু, নাহলে কিন্তু আমার নতুন ভিডিওর কোনো নোটিফিকেশন যাবে না তোমাদের কাছে। তো আমাকে দেখতে হলে, আমার নতুন নতুন মজাদার ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো কিন্তু। তো পিঠে করা তো শেষ হলো, আর বেশ মজার সাথেই হলো এই বাচ্চাগুলোর সাথে পিঠে করা। বাচ্চাগুলো বেশ ভালোই কিন্তু পিঠে করে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।